Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। ঘড়ির কাঁটায় বাজে পুরোপুরি বারোটা দশ রাত্রি। এখন আমি ভিডিও বানাচ্ছি। তো চলো, ফাইনালি আমাদের এখানে অল্প অল্প ঠান্ডা পড়েছে, হালকা ঠান্ডা পড়েছে। একটা চাদর আমার গায়ে দিতে হয়েছে, একটা গরম জামা পরেছি। ভাট বকলাম না, আমার ডিটেলসটা আমি বলে দিলাম। এখন চলে যাই ডাইরেক্ট কন্টেন্টের মধ্যে এবং কি কি আজকে আলোচনার বিষয় আছে। বিষয় হচ্ছে কালকে লাইভ আর কিছু কথা। তোমরা প্রত্যেকটা মানুষই জেনে গেছো কালকে ছিল আঠাশে নভেম্বর, আজকে উনত্রিশে নভেম্বর। আঠাশে নভেম্বর দিনটি ছিল বিশেষ দিন। অনেক মানুষের অনেক জল্পনা কল্পনা এর মধ্যে ছিল, অনেক মানুষের ষড়যন্ত্র করে সাফল্য হয়ে সাফল্য লাভ করেছে এবং কিছু মানুষ হতাশা হয়েছে। কিন্তু হতাশা থাকলে পরে চলবে না, আশাবাদী থাকতে হবে। এক না একদিন আমরা করব জয়, অবশ্যই জয় হবে, বুঝতে পেরেছো? আর যারা ষড়যন্ত্র করছে একদিন করতে পারে, দুদিন করতে পারে, তিন দিন করতে পারে, চার দিন কিন্তু করতে পারবে না। কোনো মতেই এটা হবেই না। আইন কারোর একার হতে পারেই না, পারেই না, একার হতে আইন পারেই না। আইন উভয় পক্ষেরই, উভয় পক্ষেরই। আইনকে অন্ধ বলে মানে এই যে আখ্যায়িত করা, মানে আমি আজকে কোনো রকমভাবে কোনো অজুহাত দেখিয়ে আজকের ডেটটা আমি ক্যান্সেল করলাম, তাই বলে আগামী ডেটও যে ক্যান্সেল হবে কোনো অজুহাত দেখিয়ে হলেও আরও ভালো কথা, তাহলে হবে। তৃতীয়বার যদি এরকমই কোনো কেস হয়, কেস কিন্তু একতরফা হবে, হ্যাঁ, আর কেস কিন্তু ছেলের মার দিকেই যেতে যাবে আর কি। এটা তোমরা মানে এটা তোমরা গাঁট বেঁধেই নাও। আচ্ছা, যাই হোক, সেটা যা হবে দেখা যাবে। গতকাল রাত্রেবেলা একটা লাইভ আমরা দেখেছি, লাইভের মধ্যে অনেক কথা কথা অনেক কথা হয়েছে। তো কথার মধ্যে তিনি বলেছেন, যদি একটা বাচ্চার প্রতি তার এতটাই ভালোবাসা থাকে, এত একটা বাচ্চাকে যদি নিতে চায়, এতই তার ভালোবাসা থাকে, তাহলে কেন এতদিন এই ভালোবাসাটা লুকিয়েছিল? কেন এতদিন ভালোবাসাটা মানে জাহির করেনি বা ভালোবাসা দেখানোর জন্য বাচ্চাটাকে সে কাছে পেতে চায়নি, কিসের জন্য পায়নি? আজকে হঠাৎ থেকে ভালোবাসা হঠাৎ কোথার থেকে উঠে আসলো, এই কথাটা একবার বললো। দ্বিতীয়বার বললো যে কমেন্ট যখন করছে, মানে নেগেটিভ কমেন্টও প্রচুর পড়েছে, তো নেগেটিভ ভিউয়ার্সরা যখন বলছে আজকে হলো না, এক না একদিন তো হবেই, আজকে হয়নি, এক না একদিন তো হবেই, তখনই তিনি রেগে ফায়ার হয়ে গেলেন। কি বললেন? এক না একদিন মানে কোনো দিনও না, মানে তার জন্য কোনো দিনও বাচ্চাটাকে টিন দেখতে পারবে না, এটা হচ্ছে তার কথা। টিনা কোনো দিনও তার বাচ্চাটাকে দেখতে পারবে না, এক না একদিন মানে কোনো দিনও এটা হবে না, এরকম একটা এরকম একটা ভাবসাব তার। এক না একদিন আমি এক মিনিট বাচ্চাটাকে না দেখলে থাকতে পারি না, এক মিনিট আমার ভিউয়ার্সরা বাচ্চাকে না দেখলে থাকতে পারে না, আর সেইখানটায় আমি ওই বাচ্চাটাকে ওর কাছে যেতে দেবো, এরকম কথাটা কিন্তু বললো। এখানটাই তো সমস্যাটা, সমস্যার মূল কারণই হচ্ছে এখানটায় ভিউয়ার্সরা একটা দিন বাচ্চাটাকে না দেখলে থাকতে পারে না। তার মানে কি, ভিউয়ার্স দেখো, বাচ্চা প্রত্যেকটা মানুষ ভালোবাসে, সেটা ভিউয়ার্সরা হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, বাবা মা যাই যাই হোক, মানুষ এ মানে প্রত্যেকটা মানুষই বাচ্চা কাচ্চা ভালোবাসে। আর এই বাচ্চাটা তো এত সুন্দর, এত কিউট, এত আদো আদো কথা বলে, ভালোবাসারই জায়গা, ভালোবাসারই জন্য বাচ্চাটা। তবে তবে এই যে ভিউয়ার্সরা বাচ্চাটাকে বারবার দেখতে চায় এবং ভিউয়ার্সরা ওকে না দেখলে থাকতে পারে না, এই যে কথাটা উল্লেখ করলো, তার মধ্যে বোঝা যাচ্ছে যে ভিউ, এই যে বাচ্চাটাকে দেখিয়ে কিন্তু তার ভিউজটা আর্ন হয়, মানে ভিউজটা আপ হয়, আর তারপরে কিন্তু তার টাকা কিছু আর্ন হয়। এটা তোমরা ভালো মতনই বুঝে নাও। কিন্তু ভিউয়ার্সরা একটা দিন না দেখলে পরে থাকতে পারে না। তাহলে যেই মানুষটা শুধুমাত্র ভিউজদের জন্য, ভিউয়ার্সদের চিন্তা করে ভিউজদের জন্য ওই বাচ্চাটাকে সবসময় ক্যামেরার সামনে রাখে, ক্যামেরা বন্দি করে, সেই সেই মানুষটা এত সহজে তার ছেলেকে হাতছাড়া করবে? এত সহজে তার ছেলেকে হাতছাড়া করবে? তুরুপের তাস হাতছাড়া হয়ে যাবে না? অবশ্যই হাতছাড়া হবে। তো যাই হোক, তার বললো একদিনও না, আমরা একদিনও না দেখলে থাকতে পারি না। আর যদি মায়া মমতা এতই থাকে, যদি মায়া মমতা এতই থাকে, মা জন্ম দিয়েছে, ওর মা, ও মায়া মমতা আছে, তাহলে কেন এতদিন কোনো উত্তর করেনি? কেন একবারও বাচ্চাকে দেখ মানে দেখার জন্য কোনো আবেদনপত্র করেনি? কিছুই করেনি কেন? এক বছর ধরে কিছুই করেনি কেন? চুপচাপ ছিল, কোনো কান্নাকাটি নেই, কোনো কিছুই নেই, মুখ বুজে সব কিছুতে চুপচাপ পড়ে আছে। এই কথাটা তিনি বলছেন। তখনই কিছু ভিউয়ার্সও কমেন্ট করেছে, বলছে কি আচ্ছা বাচ্চাটাকে ফেলে রেখে টিনা চলে গেছে, ঠিক আছে, তা তোমার মা কোন মজবুরিতে তোমার দিদিকে এরকম করে ফেলে দিয়েছিল? তোমার মারও কি তাহলে কোনো মায়া মমতা ছিল না? দিদির প্রতি কোনো মায়া মমতা ছিল না? দিদিকে যে এরকম করে ফেলে দিয়ে চলে গেছে, মানে দিদিকে যে ওরকম করে অন্যের কাছে পাঠিয়ে দিয়েছে। ব্যাস, তখনই আমাদের বেচুরামের হয়ে গেল ভীষণ সমস্যা। এইবার তো আসল জায়গায় ঘা করেছে ভিউয়ার্সরা, একদম ঠিকঠাক করে কথা বলেছে। তখন বলছে, তখন তার বক্তব্য কি, মানে কীভাবে মানে এই ব্যাপারটাকে মিটমাট করা যায়। দেখো, তিনি মানে আমাদের বেচু বলছে, তখনকার দিনে তো প্রচুর জমি জমা ছিল, আমাদের প্রচুর জমি জমা ছিল। তো প্রতি মাসে মানে প্রতি মাসে মানে এক মাসও বাদ দিন বাদ নেই, প্রতি মাসে ফসল হতো, বিভিন্ন ধরনের ফসল হতো। তাহলে সেখানে খাটনিটা কীরকম হতো? স্বাভাবিক, প্রচুর যখন ফসল হয় সেই ফসলকে কেটে নিয়ে এসে তারপরে সেকে মানে রূপ, প্রপার রূপ দিয়ে অনেক কাজ, অনেক কাজ থাকে, একটার পর একটা, একটার পর একটা কাজ থাকে। তাহলে সেই সময়টাতে আমার মা মানে শহরের মেয়ে, গ্রামের মেয়ে গ্রামে এসে পড়েছে, তারপরে এত কাজ, তারপরে আমার দিদি, তা দিদিকে দেখা সম্ভব হয়নি, দিদিকে আর দেখাটা সম্ভব হয়নি। সেই জন্য নাকি দিদি, দিদির এই পরিণতি দেখে নাকি দিদা এসে বাচ্চাটাকে নিয়ে গেছে। আচ্ছা, প্রথমত কথা, আমার কাছে এখানে প্রথমত কথা, এই যে আমাদের বেচু বললো যে আমার মা সমস্ত কাজ করে, এখন তো মানে গ্রামের মেয়েদের বউদেরকে হার মানিয়ে দেবে, এত কাজ পারে, এই কথাটা সে বলল। আচ্ছা, তার মানে হচ্ছে তার মানে আদার্স যে গ্রামের মেয়ে বা মানে বউগুলো আছে, তাহলে ওদের আশেপাশে যে গ্রামের বউগুলো আছে, ওদের আশেপাশে যারা যারা জমিতে চাষ করে, তাদের প্রত্যেকটা বাড়ির বাচ্চাকেই তাহলে মামা বাড়িতে মানুষ হয়? আমার তো বিগ কোশ্চেন, আমার তো এখানে অনেক বড় কোশ্চেন আছে একটা। তাহলে প্রত্যেকটা বাচ্চাই কি বাবা মামার বাড়িতে মানুষ হয়?
যাদের জমি চাষ করতে হয়, যাদের জমি আছে, যাদের চাষাবাদ অনেক আছে, যাদের অনেক খাটাখাটনি আছে, তাদের প্রত্যেকের বাচ্চাই কি মামা বাড়িতে মানুষ হয়? আমার এখানে একটা প্রশ্ন। এই উত্তরটা তোমরা থাকলে পরে দিয়ে দিও তো, আমার কাছে নেই। কারণ আমি যতটুকু জানি, গ্রামে সেই হাজারো কাজ থাকুক না কেন, বাচ্চা কিন্তু মা আঁকড়ে ধরে রাখে তার বুকের মধ্যে, আঁকড়ে ধরে রাখে। যদি আমি স্ব ইচ্ছায় কাউকে বের করে দিতে চাই, যদি স্ব ইচ্ছায় আমি বলি যে না মেয়ে হয়েছে, আমার এখানে প্রয়োজন নেই, যে পারত সে নিয়ে চলে যায়, তাকে মানুষ করো, সেই ব্যাপারটা কিন্তু টোটাল আলাদা। আর এটাই কিন্তু ঘটেছে আমাদের ইসের ক্ষেত্রে, বেচু দিদির ক্ষেত্রে এই ঘটনাটাই ঘটেছে যে মা চাইতোই না একটা মেয়ে সন্তানকে মানুষ করবে, সেই জন্যই কিন্তু মেয়ে সন্তানটাকে দিদার কাছে দিয়ে আসতে হয়েছে। এবং তখনই আমাদের বেচু বলছে, মামা বাড়ি থাকলে কি বাচ্চা মানুষ হয় না? বাচ্চা তো মানুষ হয়। প্রথমত কথা, তোমার মা তোমার দিদিকে তিন মাস বয়সে দিদার কাছে দিয়েছে। তিন মাস বয়সের শিশু ব্রেস্ট ফিডিং করে, আশা করি তোমাকে বোঝাতে পারছি। তার মানে ফিট বন্ধ করে তারপরেই কিন্তু দিদা নিয়ে গেছে। তাহলে ভাবো তোমার মা কতটা মানে স্বার্থপর বলতে পারবো, নিষ্ঠুর বলতে পারবো, যে তার দিদিকে, নিজের সন্তানকে, তোমার দিদিকে নিজের সন্তানকে ব্রেস্ট ফিড না করিয়ে দিদার কাছে দিয়ে দিয়েছে। এটা তো বলতে পারবো না যে এক সে মানে ওয়ান অ্যান্ড অনলি সে একটাই মা যে এত খাটাখাটনি করছে, যে এত কাজ করছে, সেই জন্য সন্তান মানুষ করতে পারছে না। পৃথিবীতে এরকম আমাদের মানে কি বলবো, প্রচুর প্রচুর সংখ্যাকে সংখ্যায় কত পার্সেন্টেজ আমি এখনও পর্যন্ত ঠিকঠাক করে বলতে পারবো না, মানে বেশি বেশিরভাগই মানুষ হচ্ছে চাষি। তাহলে প্রত্যেকের বাচ্চা তো তাদের কাছে মানুষ হচ্ছে, তাদের কি কোনো কাজ নেই? তারা কি অত্যাধিক পরিমাণে খাটাখাটনি করছে না? তাদের বাচ্চারা, তাদের বাচ্চা কি মামা বাড়িতে মানুষ হচ্ছে না? প্রত্যেকটা মানুষই কিন্তু তাদের সন্তানকে ভালো মতন মানুষ করছে। কারুর বাড়ি বাচ্চা কিন্তু অন্য কারুর বাড়িতে গিয়ে পৌঁছায় না, অন্য কারুর বাড়িতে যায় না। এই বাচ্চাটাকে নিয়ে রাখা হয়েছিল এরকম অযত্নে, এই বাচ্চাটাকে এত পরিমাণে অযত্ন করা হয়েছিল যে দিদা এসে দেখতে পারেনি যে মেয়ে হয়েছে বলে এত পরিমাণে অযত্ন করা হয়েছে, সেই কারণে দিদা নিয়ে চলে গেছে। থাকলো মানে এই বেচুর কথা, বেচু বলছে যে আমার মার ব্যাপারটা টোটালটা আলাদা। আচ্ছা, অন্যের বাচ্চার ক্ষেত্রে তখন মনে হবে প্রশ্ন করি তুমি কি মা, আর নিজের ক্ষেত্রে যখন সেম প্রশ্ন পাবলিক করেছে তখন বলছে আমার মার ব্যাপারটা টোটালটাই আলাদা। তাই নাকি? মা কিন্তু মাই হয়, তুমি বলেছ মা কিন্তু মাই হয়। আচ্ছা, তারপরে তুমি কি বললে, দিদি ওখানে আছে বলেই কিন্তু ভালোভাবে মানুষ হয়েছে, আমার আমার মতন এখানে থাকলে পরে প্রচুর স্ট্রাগল করতে হতো। স্ট্রাগল, দিদি ওখানে থাকলে পরে, দিদি ওখানে ছিল সেই জন্য নাকি ভালো মানুষ হয়েছে। অবশ্যই তোমার দিদা, তোমার সবাই মিলে, পরিবারের সবাই মিলে ভীষণ পরিমাণে তাকে হচ্ছে সাপোর্ট করেছে এবং ভীষণ পরিমাণে তাকে সাহায্য করেছে, শিক্ষিতও করেছে। তারপরে তোমার জামাইবাবু ভীষণ ভালো, মানে এত সাপোর্টিভ আমি দেখিনি এরকম হাজব্যান্ড। যাই হোক, এটা ভালো করেছে। তুমি কি বললে, এখানে থাকলে পরে আমার মতো স্ট্রাগল করতে হতো। প্রথমত কথা, তুমি কোনো স্ট্রাগল করোনি, তুমি কোনো স্ট্রাগল করোনি। ওয়াইটির থেকে যে তুমি থোক থোক টাকা ইনকাম করছো, এই যে ব্লগিং দেখিয়ে তুমি ইনকাম করছো, তোমার যে ফেস ভ্যালুটা বেড়েছে সেটা সম্পূর্ণটা তোমার দিদির জন্য। তোমার নিজস্ব ক্যালি কোনো ক্যালি এখানটায় নেই। আমি বলবো না তোমার আছে না টিনার আছে, প্রত্যেকে কিন্তু পরিচিতি লাভ করেছো তোমার দিদির কাছ থেকে। দিদি স্ট্রাগল করেছে, দিদি নিজের পরিচিতি বানিয়েছে, তারপরে সেই পরিচয়, সেই পরিচিতি থেকে তোমরা পরিচয় পেয়েছো যে সেই ওই মানে সৌমালির হচ্ছে ভাই আমি। তারপরেই কিন্তু মানুষ তোমাকে দেখতে এসেছে। এই কথাটা কিন্তু ভুললে চলবে না। যেই দিদিকে ছোটোবেলায় বের করে দিয়েছিলে, যেই দিদি মানে মাকে, মা কোনটা সেটা পর্যন্ত জানতো না, দিদির কোনো দায় দায়িত্ব তোমার মা বাবা নেয়নি, সেই দিদির পরিচয় পরিচয় কিন্তু তোমরা পরিচিতি লাভ পেয়েছো। তারপরেই তো ব্লগিং হচ্ছে, তারপরে এই যে দালান বাড়ি তৈরি করছো, তারপরেও সেই দিদিকে ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা বিক্রি করতে বিন্দু মাত্র পিছু পা হওনি। তাহলে তোমাদেরকে বিশ্বাস করবে কে? অবশ্যই যারা যারা বিশ্বাস করবে হয়তো তারা সেরকমই বিশ্বাসযোগ্য, আমার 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 কিছু বলার নেই। তো যাই হোক, এই যে মামার বাড়িতে মানুষ হওয়ার কথা তুমি বললে, মামার বাড়িতে মানুষ হয় না, তাহলে মামার বাড়িতে তো অনেক বাচ্চা মানুষ হয়। হ্যাঁ হয়তো, হ্যাঁ হয়। তবে আমার এখানে একটা প্রশ্ন আছে, যখন টিনা শ্বশুরবাড়িতে থাকতো, তোমার কাছে থাকতো, তাহলে কেন বাচ্চাটাকে নিয়ে তুমি টিনাকে নিয়ে টিনার বাপের বাড়ি যেতে না? বাচ্চাটাকে নিয়ে ওখানে থাকতে দিতে না, বেশি দিন থাকতে দিতে না? বহুদিন বাদে বাদে টিনা তার বাপের বাড়িতে যেত কেন? কি ভয় ছিল যে বাচ্চাটা ওখানে গেলে পরে মানুষ হবে না? তুমি তো নিজেই বললে বাচ্চারা কি মামা বাড়িতে গেলে মানুষ হয় না? প্রত্যেকটা বাচ্চাই মানুষ হয় মামা বাড়িতে গেলে কম বেশি। তাহলে তোমার বাচ্চা কি সেখানে মানুষ হতো না? কি বলছো কি? আর তুমি বললে না যে আমি কোনো চিন্তা করিনি, যা হবে দেখা যাবে, বিন্দাস ছিলাম, ইয়ে ছিলাম। তোমার মুখ চোখ দেখলে বোঝা যাচ্ছিল যে কি পরিমাণে টেনশনে ছিলে, কি পরিমাণে টেনশনে ছিলে। মুখ চোখ যতই হাসার চেষ্টা করো, চোখ মুখে কিন্তু যা ছাপ থেকেই যায়। কি পরিমাণে টেনশনে ছিলে, কিন্তু অথচ বলছো যে তোমার কোনো টেনশনই হয়নি, তুমি বিন্দাস ছিলে। ভালো কথা, টেনশন না হওয়াটাই ভালো, বিন্দাস থাকাটাই ভালো। সময় ঘুরে তো আসবেই, ইউনিভার্স তো এই যে চক্কর তো কাটাচ্ছে, আমরা একদিন না একদিন ঠিক জায়গায় পৌঁছবো এবং আমাদের পক্ষেই সব কিছু হবে, এই আশা রাখতেই হবে আমাদেরকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আজকের মতন টাটা।